Welcome back বন্ধুরা, আমাদের দশম শ্রেণীর যে ভূগোলের 2025 সালে যে suggestion, সেটা আমরা 5 নম্বর কোশ্চেনের যে suggestion গুলি সেগুলি আমরা নিয়ে আজ হাজির হয়েছি আমাদের studyforlife-এর যে ইউটিউব চ্যানেলটি আছে সেখানে। আর দেরি না করে আমরা পরপর অধ্যায়ভিত্তিক যে 5 নম্বরের যে প্রশ্নগুলি পড়বে দশম শ্রেণীর, সেখানে suggestion গুলি আমরা পরপর দেখে নেব। আগের যে আমাদের 2024 সালের যে ভিডিওটা আপলোড করেছিলাম যে দশম শ্রেণীর suggestion এর, সেখান থেকে সম্পূর্ণ 100% কমন কোশ্চেন তোমরা সকলেই পেয়েছিলে। এবারেও সম্পূর্ণ 100% কমন প্রশ্ন তোমরা সকলেই পাবে 2025 সালের যে ভূগোল তোমরা পরীক্ষা দেবে সেখানে। আর দেরি না করে আমরা পরপর যে suggestion গুলি সেগুলি দেখে নেব। যারা নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং প্রত্যেকটি সাবজেক্ট ওয়াইজ আমরা suggestion নিয়ে হাজির হব পরপর। দেরি না করে আমাদের যে ভূগোলের suggestion টি, দশম শ্রেণীর ভূগোলের যে suggestion টি 2025 সালের, সেই suggestion টিগুলির যে আমাদের যে বড় প্রশ্নগুলি সেগুলি আমরা পরপর দেখে নেব। প্রথম অধ্যায়ে আমাদের যেটা আছে সেখানে যে বহির্জাত প্রক্রিয়া এবং তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, সেখান থেকে আমাদের নদী বা হিমবাহের ক্ষয় ও সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ, এই 1 নম্বর কোশ্চেন। আর 2 নম্বর কোশ্চেন হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ। আর নেক্সট কোশ্চেন নদী বায়ু ও বায়ুর মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ। এই কোশ্চেনগুলির মধ্যেই পড়লেই মোটামুটি আমরা বহির্জাত প্রক্রিয়া এবং তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপের যে প্রশ্নগুলি পড়বে সেখানে আমরা কমন পেয়ে যাব তিনটে কোশ্চেন মধ্যেই। নেক্সট কোশ্চেন আমাদের বায়ুমণ্ডলের যে চ্যাপ্টারটি, সেখান থেকে প্রায় আমাদের 8-9টি কোশ্চেন আমাদের করতে হয়, কারণ আর যারা না পারবে তারা মোটামুটি এটা বায়ুমণ্ডলটা অ্যাভয়েড করে দেবে। বায়ুমণ্ডলের চ্যাপ্টারটা না করলেও তারা মোটামুটি এখানে যে আমাদের যে প্রথম অধ্যায়টা আছে সেখান থেকে কোশ্চেন তোমরা করে নেবে আর কি। বায়ুমণ্ডলের যে suggestion টি তৈরি হয়েছে বায়ুমণ্ডলের যেখানে সেকেন্ড অধ্যায়ের, সেখানে হচ্ছে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস করে যে কোনো দুটি ভাগ আলোচনা করে, যে কোনো দুটি ভাগ এবং স্তরবিন্যাস। নেক্সট আমাদের উচ্চতা এবং উষ্ণতা এবং তাপমাত্রা অনুযায়ী বায়ুমণ্ডলের স্তরবিন্যাস। নেক্সট আমাদের ওজোন গ্যাস কি, এটি কিভাবে উৎপত্তি হয়েছে এবং কিভাবে ধ্বংস হয় এবং এর গুরুত্ব ভাগ ভাগ করে থাকবে, তোমরা এটা করে নিতে পারো। নেক্সট আমাদের 4 নম্বর কোশ্চেন আমাদের বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণ আলোচনা করো। 5 নম্বর কোশ্চেন বায়ুমণ্ডলে উষ্ণ হওয়ার পদ্ধতিগুলি আলোচনা করো। নেক্সট কোশ্চেন আমাদের 6 নম্বর মৌসুমি বায়ু প্রবাহের সঙ্গে জেট বায়ু প্রবাহের সম্পর্ক। নেক্সট কোশ্চেন বায়ুমণ্ডলের চাপের তারতম্যের কারণ। নেক্সট আমাদের 8 নম্বর কোশ্চেন নিয়ত বায়ু কাকে বলে, বিভিন্ন প্রকার নিয়ত বায়ু সম্পর্কে আলোচনা করো। নেক্সট 9 নম্বর কোশ্চেন ক্রান্তীয় ঘূর্ণবাত ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের পার্থক্য।
নেক্সট কোশ্চেন 10 নম্বর কোশ্চেন, এটা মিষ্টি হবে না, এটা হচ্ছে বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করো এবং বিভিন্ন প্রকার বৃষ্টিপাত আলোচনা করো। তাহলে এটা আমাদের 10টা কোশ্চেন করলেই আমরা বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে 10টা কোশ্চেন করলেই আমরা সম্পূর্ণ কমন পেয়ে যাব। নেক্সট আমাদের, কারণ বায়ুমণ্ডল চ্যাপ্টারটাতে তোমাদের একটু বড় আছে, এটা অ্যাভয়েডও করতে পারো, যারা না করবে এটা ছেড়ে দিতে পারো। নেক্সট চ্যাপ্টার তোমরা দেখতে পারো, সেগুলোতে আমাদের ছোটো ছোটো কোশ্চেন আছে। যেটা বায়ুমণ্ডলের আমাদের কোশ্চেন আছে যেটা সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি আলোচনা করো এবং জোয়ার ভাটা সৃষ্টির কারণ ও প্রভাব আলোচনা করো। নেক্সট আমাদের, এবং শ্রেণীবিভাগটা একটু দেখে রাখবে মোটামুটি, এটাও যদি 2 নম্বরের কোশ্চেন দিয়ে দেয় একটু দেখে রাখবে। নেক্সট সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রক, তাহলে বায়ুমণ্ডল থেকে 3টা কোশ্চেন করলেই আমরা কমন পেয়ে যাব। নেক্সট আমাদের ভারতের যে 6টা কোশ্চেন আছে, 6টা কোশ্চেন থেকে আমরা কমন পেয়ে যাব। ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলের সমভূমির পার্থক্য, দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর হিমালয়ের শ্রেণীবিভাগ, ভারতের জলবায়ুর নিয়ন্ত্রক এবং জলবায়ুর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব আলোচনা করো এবং উত্তর ভারতের ও দক্ষিণ ভারতের নদ নদীর পার্থক্য এবং জল সংরক্ষণ বলতে কী বোঝো এবং জল সংরক্ষণের পদ্ধতিগুলি আলোচনা করো। 6টা কোশ্চেন করলেই ভারত থেকে আমরা পেয়ে যাব। নেক্সট আমাদের কৃষিকাজের আমাদের আগের ইক্ষু পড়েছিল, এবারে চা অথবা কফি অথবা ধান অথবা গম অথবা কার্পাস, এই 5টার মধ্যে একটা একবারে তোমরা নির্ভরসায় করে যাবে, 5টার মধ্যে একটা সম্পূর্ণ একবারে 100% কমন আসছে। নেক্সট কোশ্চেন আমাদের ভারতের শিল্প থেকে 3টা কোশ্চেন আছে, পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র ভবনের কারণ এবং ভারতের পশ্চিমাঞ্চল অঞ্চলে পেট্রোরাসায়নিক শিল্পকেন্দ্রী ভবনের কারণ। আর নেক্সট আমাদের 3 নম্বর কোশ্চেন হচ্ছে ইঞ্জিনিয়ারিং শিল্প বলতে কী বোঝো, ভারতের ইঞ্জিনিয়ারিং শিল্প গড়ে ওঠার কারণ। তাহলে 3টার মধ্যে একটা পড়ছে। নেক্সট আমাদের জনসংখ্যার যে চ্যাপ্টারটি আছে সেখান থেকে ভারতের জনসংখ্যা বৃদ্ধির কারণগুলি কি কি এবং ভারতের জনসংখ্যার অসম বন্টনের কারণ এবং ভারতের নগর গড়ে ওঠার কারণ এবং ভারতের নগরায়নের সমস্যা বা কুফলগুলি আলোচনা করো। তাহলে এই কোশ্চেনগুলি পড়লেই পরপর আমরা কমন পেয়ে যাব। তাহলে তোমরা পরপর একটু দেখে নাও, আমাদের যে ফার্স্ট অধ্যায়, প্রথম অধ্যায়ের 3টি কোশ্চেন আছে, এই 3টি কোশ্চেনের মধ্যে তোমরা সম্পূর্ণ কমন পাবে 100%। বায়ুমণ্ডলের যে কোশ্চেনগুলি আছে পরপর তোমরা দেখে নেবে, 1 2 3 4 5 6 7 8, একটু স্ক্রিনশট নিয়ে নিতে পারো, 9 এবং 10। আর যারা না পারবে তারা এটা বায়ুমণ্ডলটা অ্যাভয়েড করবে। নেক্সট কোশ্চেনে তোমরা যাবে বায়ুমণ্ডল, বায়ুমণ্ডলের যে 3টা কোশ্চেন সেখান থেকেই কমন পেয়ে যাবে। এবং লাস্টে আমাদের যে ভারতে আছে সে ভারতের আমাদের 6টা কোশ্চেন, সেখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। আর কৃষিকাজ থেকে একটা একটা কমন পাবে, 4টা আছে, 5টা চা কফি ধান গম কার্পাস, এই 4টার মধ্যে একটা। শিল্পর 3টা কোশ্চেন আছে সেখান থেকে কমন পেয়ে যাবে এবং জনসংখ্যার থেকে তোমরা 3টা কোশ্চেনের কমন পেয়ে যাবে আর কি।
পরপর তোমরা একটু দেখে নাও, স্ক্রিনশট করে নাও, পরপর একটু স্ক্রিনশট করে নাও, ভিডিওটি পজ করে করে পরপর স্ক্রিনশট করে নিও। পরবর্তী ভিডিওতে এবং তোমাদের যে 2 নম্বর এবং 3 নম্বরের প্রশ্নগুলি আছে সাজেশনে, সেই প্রশ্নগুলি আমরা নিয়ে হাজির হব। আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবে। ধন্যবাদ।